হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আসছি কোথায় এরা তানিয়া? দিয়াবাড়ি আসছি with my family. So my mother, আর কত মাদারের পরিচয় করাই দিব,
অনেকবার করানো।
My small sister, এটা হচ্ছে আমার বিগ সিস্টার, বিগ সিস্টার
আল্লাহ নাউজুবিল্লাহ, জীবনেও না।
আমার খালা, খালা হাই দাও।
আমি
তো আসলাম দিয়াবাড়ি না, দিয়াবাড়ি আসলাম, ও নিয়ে আসলো জোর করায় আমারে, শুধু শুধু বসে বসে আমারে বাস দেওয়ার চিন্তা করে বারবিকিউ খাবে, এই এর জন্য আসলাম, ঘুরতে আসলাম।
হ্যাঁ,
এখন দই ফুচকা খাবো, দেখি সবাই একটা করে খাই। আসলে দই ফুচকা খাবো না, খাবো হলে যাই কি জানি বারবিকিউ।
এটা তো টেস্ট করার জন্য।
নাও সবাই নাও একটা করে, দেখি কেমন, হ্যাঁ রিভিউ দিব। হুম চলো। হ্যাঁ তাবাসসুম হায়াত, আর এই যে আমার ছোট বোন, my mother. আর আমি খাই বেশি, আমার না খেলে ভালো লাগে না, ঠিক আছে? না খেলে বলতে আমার খাবার না খেলে ভালো লাগে না। সবারটা সবারটা একসাথে, আমারটা আগে, আমার সুন্দর করে এই করা। ওকে আর না, ওকে সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, বাই।